বন্ধুরা, আজ তোমাদের সাথে ঝটপট একটা ইয়ামি ইয়ামি পাস্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। কি যে মজা কি আর বলবো। চলো বক বক না করে কিভাবে কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এতটা মজার, এতটা ইয়ামি হয়েছিল যে বাচ্চারা তো একদম পাগলের মতো লুফে নিল। তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না, চলো শেয়ার করি।
বানাচ্ছি পাস্তা। পাস্তাগুলো প্রথমে লবণ দিয়ে আর একটু সয়াবিন তেল দিছি, দিয়ে সিদ্ধ করে নিছি। আর পাস্তা সিদ্ধ করা হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে নিছি। আর এখানে একটা ডিম ভাজি করে নিলাম। তো ডিম ভাজি করার ডিমটা নামায় নেই। ডিম ভাজি শেষ, এইবার একটু তেল দিয়ে নিলাম। ডিমটা ভাইজা উঠায় নিছি। ঘরোয়া উপায় দেখা আমি একটা ডিম দিছি, চাইলে এখানে দুটো ডিমও তোমরা ইউজ করতে পারো। তো এইবার আমার এই তেলে দিয়ে দিব একটু রসুন। সবার আগে রসুনটা দিব। রসুনটা এই সাইডে রসুন দিয়ে দিলাম। আর আমি এটা করতেছি হলো কারি কুকারের রান্নাটা। কড়াই রান্না করলে আর একটু বেশি ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যেত। আর এই সাইডে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। তো এই যে পেঁয়াজ আর রসুন কুচিটা ভালো করে ভাজা ভাজা হয়ে থাক, ততক্ষণে আমি কিছু কাঁচামরিচ কেটে নেই। পেঁয়াজগুলো দেখো, পেঁয়াজগুলো আধা আধা ভাজা ভাজা হয়েছে। এখন যেহেতু আমি একটু ঝাল ঝাল খাবো পাস্তাটা, সেই ক্ষেত্রে এটার মধ্যে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। এই দেখো এক চামচ মরিচের গুঁড়া। এটা কিন্তু অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। যেহেতু আমি একদম স্পাইসি স্পাইসি খাবো, তাই আমি তেলের মধ্যেই মরিচের গুঁড়াটা ভেজে নিচ্ছি, যেন এক চামচ না প্রায় দুই চামচই হয়ে গেল, নাহলে ঝাল ঝাল হবে না, একদম স্পাইসি। এই দেখো মরিচটা, মরিচের গুঁড়াটা এটার মধ্যে ভাজা ভাজা করে নিলাম। আর এটার মধ্যে আমি এখন সামান্য লবণও দিয়ে দিব, পরে আবার লবণ দিব, কিন্তু একটু লবণ দিয়ে দিলাম যেন মরিচ, পেঁয়াজ, লবণ, তেল এটার ব্যালেন্সটা যেন ঠিক হয়, যার জন্য একটু লবণ দিয়ে দিলাম। তো আরেকটু ভাজা ভাজা হোক। তো এইবার আমি এটার মধ্যে পাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। এই যে দেখো, এখন এটা নাড়াচাড়া করে নেই। ভালো করে পেঁয়াজ মরিচগুলো এটার সঙ্গে এটা একদম মিশিয়ে দিলাম।
এটা মিশতে মিশতে এটার মধ্যে যেটা দিতে হবে, এটার মধ্যে দিব আমি একটু গোলমরিচের গুঁড়া আর দিব একটু সয়া সস। এই যে লাল আর সবুজ কিছু কাঁচামরিচ রাখছিলাম, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম যেন আরও ঝাল ঝাল হয়। আর কাঁচামরিচের তো একটা ফ্লেভার থাকবেই, সেই জন্য মরিচের মরিচগুলো দিয়ে দিলাম। এইবার আমি দিব এটার মধ্যে কিছুটা সয়া সস। এই যে কিছুটা সয়া সস দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। লবণ স্বাদ মতো, যদি লবণ লাগে, যেহেতু পাস্তা সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিছি, এই জন্য পরে একটু দেখে যদি লবণ লাগে তাহলে দিব, আর যদি না লাগে তাহলে লবণ দিব না। এই তো এই পর্যায়ে দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া। এটাও কিন্তু ঝালটাকে প্রচুর বাড়াইয়া দেয় আর একটা ফ্লেভারও দিবে। যেহেতু আমি একটু স্পাইসি স্পাইসি করবো, যার জন্য ঝালটা একটু বেশি না দিলে তো আর স্পাইসি হবে না। সাথে ইচ্ছা করলে একটা ম্যাজিক মশলা দেওয়া যেতে পারে, কিন্তু যে পাওয়া যায় ম্যাজিক মশলাগুলো, সেগুলো একটা ম্যাজিক মশলা দিলে আরও ভালো হয়। একটু লবণ দিলাম, লবণ লাগবে একটু দেখে একটু লবণ দিয়ে দিলাম। আর এটা একটু ই করার জন্য, মানে ঝাল লবণ সব মিষ্টি ব্যালেন্স করার জন্য আমি এটার মধ্যে এক চামচ চিনিও দিব। এই যে এটার মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি ব্যালেন্সটাকে, ঝাল মিষ্টি টকের ব্যালেন্সটাকে ঠিক রাখবে। ঘরোয়া, একদম ঘরোয়া যে জিনিসগুলো থাকে ঘরোয়া উপাদানের মধ্যে বাড়তি করে আনা হচ্ছে হলো চিজ, কারণ এটা হচ্ছে চিজ দিয়ে বানাবো। বাচ্চারা কিন্তু চিজ দিয়ে খাইতে ভীষণ পছন্দ করে, সেই চিজ দিয়ে এই পাস্তাটা বানাবো, যার জন্য মিষ্টিটাও দিলাম। মিষ্টি না দিলে কিন্তু এত ঝাল ঝাল সব কিছুর ব্যালেন্সটা হবে না। বাহ, কি সুন্দর একটা গ্রান বেরোচ্ছে। যেহেতু আমি এটা কারি কুকারে রান্না করতেছি, যার জন্য এটা চুলার আঁচ কমানো বাড়ানোর কোনো সুযোগ নাই, দরকার পড়তেছে না আর কি। আর চুলা রান্না করলে তো অবশ্যই একটু এখন লো আঁচে রান্না করতাম। যেহেতু প্রায় হয়ে আসছে, আমি এখন এখানে ডিমগুলো দিয়ে দিব। কারণ ডিমগুলা হালকা একটু নাড়াচাড়া করলে ডিমের ফ্লেভারটা তো এটার মধ্যে ঢুকতে হবে। ডিমটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করতেছি। আমার কিন্তু পাস্তাটা প্রায় হয়ে আসছে, মানে এখন শুধু একটু দমে রাখলেই হয়ে যাবে। এই তো ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন যেটা করতে হবে, এই দেখো কুক, বাস। এইবার দিতে হবে আসল মজা। এই তো চিজ নিয়ে আসছি, এটা কিন্তু একদম রেডি চিজ, আড়ঙের রেডি চিজ। সেই চিজটা এটার উপরে ছড়ায় দিব, যেটার জন্য বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করে এই যে চিজ দিয়ে পাস্তা খাবো, চিজ দিয়ে পাস্তা খাবো। সত্যি খুবই মজা হয়। অল্প একটু দিয়ে আগে নাড়িয়ে চাড়িয়ে নেই, কারণ নাহলে চুলা কিন্তু অলরেডি বন্ধ করে দিচ্ছি। আর এই দেখো চিজ কিন্তু মানে ঢাকার আগে আঠালো আঠালো শুরু হয়ে গেছে, কারণ একটা দিয়ে দিচ্ছি। এইবার আর একটু চিজ দিব, এই তো আর একটু চিজ ছড়িয়ে দিলাম উপর থেকে দিয়ে। এখন কিন্তু আর কিছু করবো না, ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন চলে যাব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকা থাক, তারপরে পরিবেশন করব। আমাদের কিন্তু একদম পাস্তা রান্না রেডি। খুলতেছি, দেখো দেখো দেখো, এই দেখো কি সুন্দর ধোয়া বের হয়েছে, একদম মজা।
চিজগুলো গলে গেছে।
হ্যাঁ চিজগুলো তো গলে যাবেই। এই দেখো টানলে দেখো চিজ দেখো, দেখছো? এই যে টানবা আর রাবারের মতো হবে, দেখছো? এখন শুধু বেড়ে সার্ভ করার পালা। এখন শুধু এই যে বাড়ার পালা। হুম দেখো চিজ, ওপরে ডিম দিয়ে দিলাম। যেহেতু ডিম কম দিছি, ডিম দুটো দিলে আর বেশি ভালো হতো। এই এখন এরকম ভাবে আমি সবগুলো ঝটপট করে বেড়ে ফেলবো। দেখ এই তো দিয়ে আসো, তোমার বাবাকে দিয়ে আসো, যাও। বাকিটা বেড়ে দিচ্ছি তোমাদের। এখন ঝটপট করে শুধু সবাই মিলে বেড়ে নিব। এই তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবে একদম ঘরোয়া উপায়ে ঝটপট করে তোমরা পাস্তা বানিয়ে বানিয়ে খেয়ে ফেলো। দেখো চিজ দেওয়ার জন্য এটার মানে অন্যরকম মজা হয়েছে, দেখতেই ভাল লাগে। আর বাচ্চারা তো চিজের পাগল। এই দেখো।